আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, স্টকটি অনেক কম প্রাইসে রয়েছে। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি প্রাইস অনেক অনেক কম প্রাইসে রয়েছে। তো দেখুন, এমন একটি প্রাইজে স্টকটি রয়েছে যে আলোচনাটি আপনাদেরকে বোঝাবো, অবশ্যই মনোযোগ দিয়ে বুঝবেন। দেখুন, স্টকটি একটি পাওয়ার সেক্টরের একটি stock, যে স্টকটি তার ন্যাব রয়েছে 38 টাকা 44 পয়সা, স্টকটির প্রাইস 20 টাকা মাইনাস। তো এই স্টকটিতে যদি আমরা বিনিয়োগ না করি তো কোন স্টকে বিনিয়োগ করব? আবার স্টকটির আয়ও দিন দিন ভালো হচ্ছে। চলুন আজকে যে টপিকটি আপনাদেরকে দিয়েছি সেই টপিকের আলোচনাটি এবং স্টকটির বিস্তারিত আলোচনা আপনাদেরকে বোঝাবো। ধৈর্য সহকারে প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো যে আলোচনাটি অবশ্যই স্টকটি আপনার হাতে থাক আর না থাক, আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারেন। কারণ আমি যে তথ্যগুলো আপনাদেরকে ফোকাস করি এটি এই স্টকটিতে না শুধু খালি, আপনারা যদি এই স্টকটিতে ফলো করেন তাহলে যে কোনো স্টকের বিষয়গুলো, এই তথ্যগুলো কিন্তু আপনারা সেভাবে দেখতে পারবেন। তো চলুন, যে স্টকটি নিয়ে আজকের আলোচনা সেই স্টকটির নামটি সর্বপ্রথম জানার চেষ্টা করি। স্টকটি আপনারা জানেন, সংক্ষেপে নাম রয়েছে LRBDL। এটি হলো আপনারা সকলেই এই স্টকটিকে চিনেন এবং স্টকটির বিস্তারিত আলোচনাগুলো আগে আপনাদেরকে বলার চেষ্টা করি। এই স্টকটি আপনাদেরকে পূর্বেই বলেছি পাওয়ার সেক্টরের একটি stock. এই স্টকটি আপনারা জানেন তার টোটাল share সংখ্যা রয়েছে 14,52,43,144টি। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2021 সালে এবং মার্কেটে সেই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলতেছে, এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। এবং এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য লোন রয়েছে। এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির পূর্বে বলেছি যে পার share সম্পদ মূল্য রয়েছে 38 টাকা 44 পয়সা। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন তার সম্পদ মূল্যটি, এটি হলো প্রতি share প্রতি তার সম্পদ মূল্য।
এই কোম্পানিটি আপনারা সকলে অবগত রয়েছেন যে কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 13 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 12 পয়সা, থার্ড কোয়ার্টারে তার IT অনেক ভালো হয়েছে, যেটি 28 পয়সা। তো আপনারা জানেন যে গত বছর কোম্পানিটি 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেহেতু IT ভালো ছিল না সেই জন্য 2% ডিভিডেন্ড ঘোষণা করেছিল। তো এই বছর দেখা যাচ্ছে তার আয় ভালো হচ্ছে এবং এই বছর বিনিয়োগকারীদের জন্য যে ভালো ডিভিডেন্ড আসতেছে এটি বোঝাই যাচ্ছে। তো এই কোম্পানিটির পাবলিকের হাতে বর্তমানে রয়েছে 55.85%। এই অনুযায়ী 8 কোটি 11 লক্ষর মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। আর আপনাদেরকে যদি এই প্রতিষ্ঠানটির চার্টটি দেখানোর চেষ্টা করি, চার্টটি দেখুন, চার্টটি এমনই একটি পজিশনে আসছে। দেখুন স্টকটি কমতে কমতে এমনই একটি প্রাইজে চলে আসছে যে প্রাইসটিতে বিনিয়োগ করা যায়। কারণ এইসব প্রাইজে যদি বিনিয়োগ করা যায় তাহলে এটি কিন্তু সেফ জোন প্রাইস। তো এই প্রাইজে বিনিয়োগ করবেন না হয়তো কোন প্রাইজে বিনিয়োগ করবেন? আসলে হাই প্রাইজে বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হয় বিনিয়োগকারীরা। এই যে এই স্টকটির যে প্রাইসটি দেখা যাচ্ছে, এই প্রাইসে যদি বিনিয়োগ করা যায় তাহলে কিন্তু স্টকটি থেকে ভালো প্রফিটও করা যাবে। দেখুন, ভালো স্টকে বিনিয়োগ করাটি সাজেশন আমি সবসময় করি, তবে এই স্টকটিও অনেক ভালো অবস্থানে রয়েছে এবং স্টকটির আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তার দিন দিন আইটিও কিন্তু ভালো হচ্ছে। তো আপনারা স্টকটি নিয়ে এখন চিন্তা ভাবনা করতে পারেন। দেখা যাক, স্টকটি আশা করা যাচ্ছে যে যেহেতু আয় ভালো হচ্ছে এবং স্টকটির যেহেতু ন্যাব ভালো রয়েছে, স্টকটিতে বিনিয়োগ করা সঠিক একটি সিদ্ধান্ত হবে আমার মনে হয়। স্টকটি নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আলোচনাটি যদি অন্যদেরকে শোনবার সহযোগিতা করেন তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিতে পারেন। এটি আপনাদের ব্যক্তিগত বিষয়। তারপরও যদি সহযোগিতা করার ইচ্ছুক হন তাহলে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এখানে, আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।